আমরা বাংলাদেশ শুভ জন্মদিন জানিয়ে থাকি ইংরেজিতে হ্যাপি বার্থডে, তো আরবিতে বলবো ঈদ মিলাদ সাঈদ, হ্যাপি বার্থডে, ঈদ মিলাদ সাঈদ। আপনি যদি লাজুক প্রকৃতির হন তাহলে আরবিতে বলবেন আনা খাজুল, আমি লাজুক। আনা মানে আমি, খাজুল মানে লাজুক, ইংরেজিতে শাই। আর মহিলারা যখন বলবে তখন বলবে আনা খাজুলা, আমি লাজুক। মহিলারা যখন বলবে তখন বলবে খাজুলা। তাহলে আমরা জেনে নিলাম পুরুষরা যখন বলবে আমি লাজুক, আরবি হচ্ছে আনা খাজুল। মহিলারা যখন বলবে তখন বলবে আনা খাজুলা, আমি লাজুক। You are stupid. আমরা ইংরেজিতে গালি দিয়ে থাকি আর বাংলাতে বলে থাকি তুমি বোকা বা নির্বোধ। আরবি হচ্ছে আন্তি গাবিয়া, তুমি বোকা। মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন ইন্তি গাবিয়া বা আন্তি গাবিয়া, তুমি বোকা। আর পুরুষদের যখন বলবেন তখন বলবেন ইনতা গাবি বা আন্তা গাবি, তুমি বোকা। অনেকদিন না দেখলে বা অনেকদিন দেখা সাক্ষাৎ না হলে, ফোনে কথাবার্তা না হলে আমরা বলে থাকি I miss you, আমি অনেকদিন ধরে তোমাকে মিস করতেছি। আরবিতে বলবেন ইশতাকতু লাকি, ইশতাকতু লাকি, I miss you, আমি তোমাকে ভালোবাসি। পুরুষরা যখন বলবে তখন বলবে আনা অখিব্বু, আমি তোমাকে ভালোবাসি। আর মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন আনা অখিব্বুকি, আমি তোমাকে ভালোবাসি। তো পুরুষদেরকে যখন বলবেন তখন বলবেন আনা অখিব্বুকা, আমি তোমাকে ভালোবাসি। মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন আনা অখিব্বুকি, আমি তোমাকে ভালোবাসি। পুরুষের ক্ষেত্রে কা, মহিলাদের ক্ষেত্রে কি। তাহলে আমি তোমাকে ভালোবাসি বা আমি আপনাকে ভালোবাসি আনা অখিব্বুকা, মহিলাদের ক্ষেত্রে আনা অখিব্বুকি। মহিলাদেরকে যখন বলবেন আপনি পুরুষ, আপনি মহিলাদেরকে বলবেন তখন বলবেন আনা অখিব্বুকি, আমি তোমাকে ভালোবাসি। আমি সুখী, I am happy. বিভিন্ন কারণে আপনি হ্যাপি থাকতে পারেন। I am happy, আরবিতে বলবেন আনা সাঈদ, আমি সুখী বা হ্যাপি। আনা মানে আমি, সাঈদ মানে খুশি বা সুখী। লাইফ is beautiful, জীবন সুন্দর। আরবি হচ্ছে আল হায়াত হেলুয়া। মহিলারা যখন বলবে তখন বলবে আল হায়াত জামিলা। লাইফ is beautiful, হায়াত মানে জীবন, জামিলা মানে সুন্দর। তাহলে লাইফ is beautiful, জীবন সুন্দর, আরবি হচ্ছে আল হায়াত হেলুয়া। মহিলারা বলবে আল হায়াত জামিলা, পুরুষরা বলবে আল হায়াত হেলুয়া, আল হায়াত হেলুয়া। আর মহিলারা বলবে আল হায়াত জামিলা, লাইফ is beautiful. আমি ধৈর্যশীল, আনা সবুর। মহিলারা বলবে আনা সবুরা, আমি ধৈর্যশীলা। আনা আসিফ আর রকম গলত, দুঃখিত এটা ভুল নম্বর। Sorry, this is the wrong number.
দুঃখিত, এটা ভুল নাম্বার। তো আরবিতে বলবেন আসিফ হাদা রকম গলত, এটা ভুল নাম্বার। আসিফ মানে দুঃখিত, হাদা মানে এটা, আর রকম মানে নম্বর, গলত মানে ভুল। সুপ সাই চা ডালো, স্যুপ মানে ডালো, সাই মানে চা। স্যুপ ময়া পানি ডালো, স্যুপ আসির জুস ডালো, স্যুপ হালিব দুধ ডালো। সাই মানে চা, স্যুপ মানে ডালো, ময়া মানে পানি, আসির মানে জুস, হালিব মানে দুধ। আর মহিলা হলে বলবেন সুব্বি আশাই চা ডালো, সুব্বি আশাই চা ডালো, সুব্বি ময়া পানি ডালো, সুব্বি আসির জুস ডালো, সুব্বি হালিব দুধ ডালো। আমার পরিবার my family, my family আমার পরিবার। আরবি হচ্ছে আইলাতি আমার পরিবার, ইংরেজিতে my family. আগামীকাল দেখা হবে, সি you tomorrow. আমরা কথাবার্তার পর, দীর্ঘ কথাবার্তার পর বলে থাকি সি you tomorrow, আগামীকাল দেখা হবে। আচ্ছা, আগামীকাল দেখা হবে, সেক্ষেত্রে বলবেন আরকা গাদান, গাদান মানে আগামীকাল, আরকা গাদান আগামীকাল দেখা হবে, সি you tomorrow. Lace মানে কেন, লেশ মানে কেন, মিতা মানে কখন বা কবে, কেফ মানে কিভাবে বা কেমন, হয়েন, ফ্যান বা ওয়েন তিনটার অর্থ হচ্ছে কোথায়। এক এক ডিস্ট্রিক্টে এক একভাবে বলে থাকে, সে কারণে আপনারা তিনভাবে জেনে নেবেন, হয়েন, ওয়েন বা ফ্যান। মাতাম মানে রেস্টুরেন্ট, খাবার হোটেলকে আরবিতে বলে মাতাম। আর আবাসিক হোটেলকে বলে যেখানে মানুষ থাকে সেটাকে বলে ফন্দুক। স্যুপকে আরবিতে বলে সুরবা। নাখলা পাম গাছ বা খেজুর গাছ, খেজুর গাছকে আরবিতে বলে নাখলা। হাদিকা পার্ক, গার্ডেন বা বাগান। গ্রাস বা ঘাসকে আরবিতে বলে হেসিস। ওয়ালা সাগির ছোট বালক, স্মল বয়। বিন সাগিরা ছোট বালিকা, স্মল গার্ল। সাইদালিয়া ফার্মেসি। আবি মানে আমার বাবা, my father. উম্মি মানে আমার মা, my mother. আখি মানে আমার ভাই। উক্তি আমার বোন। জাউজি আমার স্বামী, my husband. জাওয়াজাতি আমার স্ত্রী, my wife. ইবনি মানে আমার পুত্র। ইবনাতি আমার কন্যা। আমি আমার পরিবারকে ভালোবাসি, I love my family. আমি আমার পরিবারকে ভালোবাসি আরবি হচ্ছে আনা আহিব্বু, আমি ভালোবাসি, আইলাতি আমার পরিবার, আইলাতি মানে হচ্ছে আমার পরিবার। আনা আহিব্বু আমি ভালোবাসি, আইলাতি আমার পরিবারকে। তাহলে I love my family, আমি আমার পরিবারকে ভালোবাসি, আরবি হচ্ছে আনা আহিব্বু আইলাতি। মা আইন্দি ফুলুস আমার কাছে টাকা নাই। মা আইন্দি জাওয়াল আমার কাছে মোবাইল নাই। মা আইন্দি বেত আমার বাড়ি নাই। মা আইন্দি আগ্রাত আমার মালপত্র নাই বা জিনিসপত্র নাই। মা আইন্দি মানে আমার কাছে নাই বা আমার নাই।
ফুলুস মানে হচ্ছে টাকা, আমার কাছে টাকা নাই, I have no money, মা ইন্দি ফুলুস। তো এই বাক্যটি দিয়ে আপনারা অনেক কিছু তৈরি করতে পারবেন। মা ইন্দি আমার কাছে নাই, তা আপনার কাছে নাই, যেটা নাই সেটার নাম বলে দিবেন। আমি নিজেকে নিয়ে গর্বিত বা আমি নিজেকে নিয়ে গর্ববোধ করি, ইংরেজিতে I am proud of myself. তো আরবিতে বলবেন আনা ফাখুর বিনাফসি, আমি নিজেকে নিয়ে গর্বিত। আর মহিলারা বলবে আনা ফাখুরা বিনাফসি, আমি নিজেকে নিয়ে গর্বিত। I am proud of myself. তো পুরুষরা বলবে আনা ফাখুর বিনাফসি, আমি নিজেকে নিয়ে গর্বিত। আর মহিলারা যখন বলবে আমি নিজেকে নিয়ে গর্ববোধ করি, নিজেকে নিয়ে গর্বিত, সেক্ষেত্রে বলবে আনা ফাখুরা, আনা ফাখুরা বিনাফসি। এখানে যে দুটি শব্দ দেখতে পাচ্ছেন মোটামুটি উচ্চারণে সিমিলার কিন্তু অর্থ ভিন্ন। প্রথমটি হচ্ছে কিমামা, মানে হচ্ছে মাস্ক বা মুখোশ। মাস্ক বা মুখোশকে আরবিতে বলে কিমামা। আর গার্বেজ বা আবর্জনাকে আরবিতে বলে কুমামা বা গুমামা, মানে হচ্ছে আবর্জনা। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ দুটি শব্দ তো জেনে নিলাম। মাস্ক মুখোশ, মাস্ক আমরা পরে থাকি সেটাকে আরবিতে বলে কিমামা। আর যেটা আবর্জনা বা গার্বেজ সেটাকে বলে কুমামা বা গুমামা। মাইন্দি ফিকরা, আমার ধারণা নাই বা আমার আইডিয়া নাই। মাইন্দি মানে আমার নাই, ফিকরা মানে আইডিয়া বা ধারণা। কোনো ব্যাপারে যদি আপনার আইডিয়া না থাকে, ধারণা না থাকে, তাহলে বলবেন মাইন্দি ফিকরা, আমার ধারণা নাই, আমার কোনো ধারণা নাই। মাইন্দি আই ফিকরা, আমার কোনো আইডিয়া নাই বা ধারণা নাই। মাইন্দি মানে আমার নাই, আই মানে কোনো, ফিকরা মানে আইডিয়া বা ধারণা। এভাবে বলতে পারেন লাইসা ফিকরা, ধারণা নাই। সংক্ষেপে বলে দিতে পারেন লাইসা ফিকরা, ধারণা নাই বা আইডিয়া নাই। আমি আরবিতে কথা বলতে পারি না। আনা লা আতাকাল্লাম Arabi, আমি আরবিতে কথা বলতে পারি না। আনা মানে আমি, লা আতাকাল্লাম বলতে পারি না, Arabi মানে আরবি। যদি বলি আমি আরবি কথা বলতে পারি, আনা আতাকাল্লাম Arabi, আমি আরবি কথা বলতে পারি। আনা মানে আমি, আতাকাল্লাম মানে বলতে পারি বা কথা বলছি, Arabi মানে আরবি। তাহলে আমি আরবিতে কথা বলতে পারি না, আরবি হচ্ছে আনা লা আতাকাল্লাম Arabi, আমি আরবি কথা বলতে পারি বা আরবি বলতে পারি, আনা আতাকাল্লাম Arabi. কয়টা বাজে? What time is it? What time is it? কয়টা বাজে? তখন বলবেন কাম আসাহ, কাম আসাহ, কাম আসাহ, কয়টা বাজে? What time is it? আর যখন বলবেন কত ঘন্টা, how many hours, তখন বলবেন কাম সাহ, কত ঘন্টা, কাম সা, কত ঘন্টা, how many hours. আমরা সময় জানতে কয়টা বাজে সেক্ষেত্রেও বলে থাকি কাম সাহ বুল। যখন আপনি ঘন্টা জানবেন how many hours, কত ঘন্টা, তখন বলবেন কাম সা। আর যখন আপনি সময় জানবেন কয়টা বাজে, what time is it, তখন বলবেন কামা সা। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, প্রথমে একবার না বুঝলে দ্বিতীয়বার টেনে টেনে দেখবেন ভিডিওটি। আর যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।